আজ মহালয়া। মহালয়ার এই পুণ্যতিথিতে আমি আর বাপি গেছিলাম দাদা আর ঠাম্মার উদ্দেশ্যে তর্পণ করার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ বাপি রেডি হয়ে গেছে। তো চলো এরপর বেরোনো যাক।
রাস্তাতে যে যখন তখন পারছে বোম ফাটাচ্ছে, তার জন্য একটা আতঙ্কের মধ্যে দিয়ে রাস্তা পেরিয়ে যাচ্ছি তর্পণ করতে। আজকে যেহেতু পিতৃ তর্পণ, তাই যেহেতু গত 2 বছর আগে দাদা মারা গেছে, তো গত বছর থেকেই তর্পণ করছে। আশা করি আগের বছরের ব্লগটা তোমরা দেখেছিলে। তো এই বছরের তর্পণ করতে যাচ্ছি আমরা, বাবা আর আমি। এখন বাজে ওই ভোর 5টা 15-20-র মতো, আর বেরিয়ে পড়েছি আমরা দুজনে মিলে মোটামুটি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তর্পণ করার নিয়ম হচ্ছে কোনো নদীতে বা কোনো বড় জলাশয়ের কাছে গিয়ে তর্পণ করা। আমাদের বাড়ির কাছাকাছি আছে ভারত সেবাশ্রম, আর এই ভারত সেবাশ্রমের পাশ দিয়েই বয়ে গেছে বাঁকা নদী। গঙ্গা নদী হলে ভালো হতো, কিন্তু আমাদের বর্ধমান শহরের বুকের ওপর দিয়ে তো গঙ্গা প্রবাহিত হয়নি। মোটামুটি কাছাকাছি গঙ্গা যেতে হলেও 1 ঘন্টা 15 মিনিটের রাস্তা যেতে হবে, মানে সেটা হচ্ছে কাটোয়া। আর কাটোয়া তো যাওয়া এত সকালবেলায় সম্ভব নয়, তাই আমাদের বাড়ির কাছাকাছি যে বাঁকা নদী আছে সেখানে পৌঁছে গেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ আমি বাইরে দাঁড়িয়ে আছি, কারণ মোটামুটি আমরা কোষাকুষির মধ্যে যেটা বড় যে কোষা যেটাকে বলে সেটা আনতে ভুলে গেছিলাম। তো সেটা আনার জন্য আমি একবার বাড়ি গেছিলাম, আর বাপি এখানে যথারীতি লাইনে দাঁড়িয়ে পড়েছিল, দেখে বুঝতেই পারছো। মোটামুটি এখন খুব একটা বেলা হয়নি, মোটামুটি সকালবেলাতেই আছে। আর সকালবেলাতে কি পরিমাণে লাইন পড়েছে দেখে বুঝতেই পারছো, যেহেতু এই তর্পণটা একদম ভোরের দিকেই হয়, তাই একদম খুব সকালবেলা থেকেই প্রচণ্ড রকম ভিড় হয়ে গেছিলো। আমরা যতক্ষণে যে লাইনে দাঁড়ালাম তখন একটা ব্যাচের অলরেডি তর্পণ চলছে, আর আমাদের ব্যাচটা ছিল সেকেন্ড ব্যাচ। তো মোটামুটি এক একটা ব্যাচে 100-150 জনের মতো দাঁড়িয়ে তর্পণ করছে। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আমি যেদিকে যাচ্ছে তর্পণ করার ওই দিকটা করেই আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি, আর তোমাদেরকে কি বিশাল লম্বা একটা লাইন সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো এই যে রুমটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রসাদ তৈরি করা হচ্ছে। যে প্রসাদ যারা ধরো তর্পণ করছে তাদের উদ্দেশ্যে প্রসাদ দেওয়া হয়, একটা পোলাও প্রসাদ, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি পোলাও প্রসাদটা। তো সেটাকে বিলি করা হবে, তো সেটাই এখানে রেডি করা হচ্ছে। আর এই প্রসাদটা নেওয়ার জন্য কুপনেরও ব্যবস্থা করা হয়। বাঁদিকে দেখতে পাচ্ছ যেখানে চেয়ার টেবিলটা রাখা আছে, ঠিক ওই জায়গাতে বসেই কুপনটা বিলি করা হয়। আর ডান দিকে তোমার মোটামুটি তোমার নামটা এন্ট্রি করাতে হবে, মানে যারা যারা ধরো তর্পণ করবে তাদের নামটা এন্ট্রি করাতে হবে। আর ওখানেই যব তিল যেগুলো যেগুলো লাগবে সেগুলোই দিচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ নাম এন্ট্রি হচ্ছে। আর ওই যে সামনে হচ্ছে ঘাট, ওই ঘাটে নেমে গিয়ে তোমাকে ওই সাইডে তর্পণ করতে হবে। তো এখানে মাইক্রোফোন লাগানো আছে, জোরে জোরে মন্ত্র উচ্চারণ করছে, আর সেটা শুনে শুনেই সবাই একসাথে মন্ত্রপাঠ করে তর্পণটা কমপ্লিট করছে। তো সেটা সবটাই তোমাদেরকে দেখাবো।
আর ভিডিওটি তোমাদের যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তো তোমাদেরকে বলেছিলাম যে রান্নাঘরের দিকে যাব, তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর এখানে মোটামুটি অনেক কটা ব্যাচে এই পোলাওটা তোলা হবে। তো এখন একটা ব্যাচ অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর একটা ব্যাচ অলরেডি যেহেতু মানুষজনেরও হয়ে গেছে, তারা উঠে আসবে, তো তাদের জন্য প্রসাদটাও রেডি, এরপর প্যাকেটিং করে দিয়ে দেবে। তো এই জায়গাটা আমি একটু দাঁড়িয়েছিলাম, মোটামুটি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার জন্য কোমরে পায়ে যথারীতি ব্যথা হচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছ বাপিও দাঁড়িয়ে আছে। আর এরপর চলো একটু যেখানে ওই কুপনটা দেয়া হচ্ছে বা একটু ওই নাম এন্ট্রি করা হচ্ছে সেই জায়গাটায় গিয়ে একটু আমি দাঁড়িয়েছি। মোটামুটি দেখে বুঝতেই পারছো বাবাও আর কুপনের লাইন থেকে খুব একটা দূরে নেই। আর ওখানে ওই যে বললাম না তিল জব সমস্ত কিছু দেওয়া হচ্ছে, ওর জন্য ওখানটা করে দাঁড়িয়ে থাকা। আর এরপর চলো ধীরে ধীরে একটু নিচের দিকে যাওয়া যায়, আর যেয়ে দেখি যে কীরকমভাবে কী তর্পণ হচ্ছে। চলো যেয়ে দেখা যাক।
দিকে ধ্যান দিন, খেয়াল করুন, কথাগুলো শুনুন। যারা তর্পণ করতে নেমেছেন তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করবেন। যে ব্যক্তি বেঁচে আছে তার উদ্দেশ্যে জল দেবেন না। পিতা মাতা যেই কেউ বেঁচে থাকবে। প্রভাস পুষ্করাণী চ পুণ্যান্যে এতানি তীর্থানি তর্পণকালে ভবন্তি। ওম দিয়ে দিন, শ্রীপতাম্বলি দিয়ে দেবেন। আবার তুলুন। ওম প্রজাপতি শ্রীপতাম। বাহ, ব্রাহ্মণ পৈতেটা বাঁ দিকে ঘুরিয়ে নেবেন তো।
দেখে বুঝতেই পারছো আর তর্পণ একদম প্রায় শেষের দিকেই চলে এসছে। তো এই ব্যাচটা কমপ্লিট হয়ে গেলেই পরবর্তী যে ব্যাচটা আছে সেই ব্যাচটা নেমে পড়বে তর্পণ করার উদ্দেশ্যে। মোটামুটি একটা ব্যাচ শেষ হওয়ার 5-7 মিনিট পর আবার একটা অন্য ব্যাচ শুরু হচ্ছে। আর এই তর্পণটা মোটামুটি চলবে ওই 11টা 11:30 অবধি, যতক্ষণ অবধি ধরো ক্যান্ডিডেট থাকবে তর্পণ করার জন্য, তো ততক্ষণ অবধি হবে। আর জলটা খুব একটা পরিষ্কার নয়, জলটা একটু ঘোলা ঘোলা, বাঁকার জল তো একটু ঘোলা ঘোলা। তো যাই হোক, মোটামুটি তর্পণ শেষ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। এরপর সবাই উপরে উঠে আসবে। আর এখানে জামা কাপড় ছাড়ারও ভালো জায়গা করা ছিল, মেয়েদের জন্য আলাদা, ছেলেদের জন্য আলাদা। আর তারপর ওখানেই কুপন দেওয়ারও ব্যবস্থা ছিল, আগেই তোমাদেরকে বলেছি। এখানে মোটামুটি আমি বাবার জন্য অপেক্ষা করছি যে বাবা যখন উঠে আসবে এরপর বাইরে যাব। আর এখানে আমরা একদম কুপন নিয়ে আর প্রসাদ নিয়েও চলে এসেছি। আর আমাদের উঠে আসার পর যে বাবাদের উঠে আসার পর যে সেকেন্ড ব্যাচটা মানে থার্ড ব্যাচটা যেটা চালু হয়েছে, তো সেটাই এখানে আমি ভাবলাম বাড়ি যাওয়ার আগে একটু ভিডিও করে নিই। আর এটা ছিল ওই যে কুপনের যে প্রসাদটা তোমাদেরকে বলেছিলাম, তো এটা একদম সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হচ্ছে। আর এরকম যতজনা তর্পণ করবে সবাইকেই একটা করে এরকম প্রসাদের হ্যাম্পার দেওয়া হচ্ছে। তো আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে। সামনেই দুর্গাপুজো, আজকে মহালয়া হয়ে গেল, তো বেশ কিছুদিনের মধ্যেই দুর্গাপুজো শুরু হয়ে যাবে, তো সেই সমস্ত ভিডিও আসতে থাকবে, তার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো বাই।